আজকের রেসিপি নিরামিষ আলুর দম। পুজোর দিনে খুব কাজে আসবে এই নিরামিষ আলুর দম, পেঁয়াজ আর রসুন বাদ দিয়ে। আমি আলু সেদ্ধ করে নিয়েছি, চাইলে আপনার আলু নাও সেদ্ধ করতে পারেন, ছোট আলু থাকলে সেগুলো নাও সেদ্ধ করতে পারেন। আমি সেদ্ধ করে নিয়েছি, এবার কাটবো। আলুগুলোকে কেটে নিয়েছি। এবারে কাঁটা চামচ দিয়ে একটু একটু ফুটো করে নিলে বেটার, তাহলে গ্রেভির যে এসেন্সটা সেটা ভালো মতো আলুর দমের মধ্যে মিশে যাবে। যেহেতু সিদ্ধ করা আলু, একটু সাবধানে করতে হবে যাতে ভেঙে না যায়। আমি মিডিয়াম সাইজের তিনটা আলু নিয়েছি, সেই ওয়াইজ আমি দই দিচ্ছি। এইটুকুনি দই দিলাম। এবারে দেব কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। আপনারা জিঞ্জার পাউডার দিতে পারেন, আমি জিঞ্জার সামান্য একটু পেস্ট দিয়ে দিলাম। কার্ডামম পাউডার। আগের থেকে মৌরি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখতে পারেন, মৌরি গুঁড়ো। ভালো করে ম্যারিনেট করব। তেল গরম হয়ে গেলে আলুগুলো ভেজে নেব।
অংশই শুধু উঠোন আর মিউজিয়াম।
হালকা গোল্ডেন ব্রাউন হলে এটা তুলে নেব। আর টিস্যু পেপারে রেখেছি যাতে তেলটা না লাগে।
হ্যাঁ, এই মিউজিয়ামটা আর পাঁচটা
যে তেলটুকু আছে তার মধ্যে দেব হিং,
এই গোটা উমেদ ভবনে প্রায় তিনশো সাতচল্লিশটা ঘর আছে। এর ভেতরে প্রায় তিনশোটার মতো ঘরই কিন্তু তাজ ড্রাইভার সাহেবের কাছে শুনলাম যে এই হোটেল ব্যবসা স্পেশাল রাজস্থানি ডিশ ট্রাই করবো, তার নাম হচ্ছে দোবানা থালি।
লবঙ্গ গুঁড়ো আর নুন, আর দেব লাল কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো।
জিনিসটা ঠিক এইরকম দেখতে।
অল্প একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবো মশলাটা,
যেহেতু ওই সয়াবিনের থেকে একটু বড় সাইজের বল নিয়েছি আর চালের ঝোল আছে, চচ্চড়িটা আলাদা করে সবগুলো
ভালো করে মিশিয়ে নেব।
একটু ফুটে গেলেই দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো।
আজমিরে আমার সফর কিন্তু একদিনের, তাই প্রায়োরিটি বেসিসে ঘুরতে হচ্ছে। সেই জন্য মাননীয়।
ফুটে যাচ্ছে, এবারে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। যারা আলু সিদ্ধ করে রাখেননি তারা বেশিক্ষণ সিদ্ধ করবেন আলুটা, আর আমার যেহেতু সিদ্ধ করা আছে আমাকে কিন্তু বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না।
চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ রবিবার। পুষ্কর থেকে প্রায় দুশো কিলোমিটারের রাস্তা, এই কালো রাস্তা ভেদ করে আমার চার চাকা একশোতে ছুটলেও ঘুম পাচ্ছে না। তাই হাওয়াই চপ্পল
নামানোর আগে দিয়ে দেব গরম মশলা পাউডার,
বহল এই সব কিছু মিলিয়ে
জিরে গুঁড়ো। এবার নামানোর পালা, যে যতটা গ্রেভি রাখবেন।